সুপ্রভাত বন্ধুরা, আজ তেরো অক্টোবর সোমবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের মুখ্যবার্তার বিশেষ বিশেষ বিভাগগুলি হল আন্তর্জাতিক সংবাদ, বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ, দেশের সংবাদ, রাজ্যের সংবাদ এবং খেলার সংবাদ। প্রথমে আন্তর্জাতিক সংবাদ। গাজায় হামাস ও অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর হাতে পণবন্দি ইসরায়েলি নাগরিকেরা সোমবার ঘরে ফিরবেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার মধ্যস্থতায় স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে ওই দিন কুড়ি জন জীবিত এবং আঠাশ জন মৃত পণবন্দির দেহ হস্তান্তর করা হবে। ডোনাল্ড ট্রাম্প শুক্রবার রাতে হোয়াইট হাউসের সাংবাদিকদের বলেন, সোমবার একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিন হামাস আটচল্লিশ জন ইসরায়েলি পণবন্দিকে জীবিত অথবা মৃত অবস্থায় মুক্তি দেবে। বিনিময়ে ইসরায়েলি কারাগারে বন্দী থাকা দু হাজার প্যালেস্তানীয়কে ছেড়ে দেওয়া হবে। গাজা কারা শাসন করবে তা প্যালেস্তিনীয়রাই ঠিক করবেন, বলল হামাসের সহযোগী দলগুলি। প্যালেস্তাইনে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, তবে প্যালেস্তিনীয় স্বাধীনতাকামী সংগঠন হামাসে এবং এর সহযোগী দলগুলি আবারও বলছে, এই উপত্যকার ভবিষ্যৎ শাসন ব্যবস্থা নিয়ে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা ফিলিস্তিনীয়দের নিজেদের বিষয়। Popular Front for the Liberation of Palestine শুক্রবার এক যৌথ বিবৃতি দিয়েছে। বিবৃতিতে সংগঠন দুটি গাজার ভবিষ্যৎ শাসন ব্যবস্থার বিষয়ে হামাসের অবস্থানের সঙ্গে সহমত পোষণ করেছে। গাজা চুক্তির পর সরকার টেকানো নিয়ে চাপে নেতানিয়াহু। গাজা দখল, প্যালেস্তানীয়দের উচ্ছেদ এবং সেখানে ইহুদি বসতি স্থাপনের যে স্বপ্ন কট্টর ইসরায়েলদের, তা এই চুক্তির ফলে ভেঙে যাবে। গাজায় যুদ্ধবিরতিকে মহান দিন হিসেবে বর্ণনা করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। স্বাধীনতাকামী সংগঠন হামাসের বিরুদ্ধে অভিযানের নামে গাজায় চালানো নির্বিচার হামলাকে কূটনৈতিক ও সামরিক বিজয় হিসেবে দেখেছেন তিনি। তবে গাজায় যুদ্ধবিরতি মেনে নেওয়ার বিষয়টি ইসরায়েলের প্রধানমন্ত্রী হিসেবে তার শেষের শুরু হতে পারে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গাজা যুদ্ধবিরতি চুক্তিকে ইসরায়েলি সমাজের প্রায় সবাই সমর্থন করেছেন, কিন্তু প্রধানমন্ত্রী নেতানিয়াহুর চরম দক্ষিণপন্থী জোট সঙ্গীরা তীব্র আপত্তি জানিয়েছেন এবং তারা তাদের অসন্তোষের কথা সরাসরি বলে দিয়েছেন। গ্রিনল্যান্ড সহ আর্কটিক ও উত্তর আটলান্টিক অঞ্চলের নিরাপত্তা জোরদার করতে প্রতিরক্ষা খাতে অতিরিক্ত চারশো কুড়ি কোটি ডলার বরাদ্দের ঘোষণা করেছে ডেনমার্ক। এছাড়া ডেনমার্ক যুক্তরাষ্ট্র থেকে ষোলোটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনতে আরও চারশো পঞ্চাশ কোটি ডলার ব্যয় করবে বলে জানিয়েছে।
এর মধ্যে দিয়ে দেশটির বিমান বহরে এই ধরনের আধুনিক যুদ্ধবিমানের সংখ্যা দাঁড়াবে তেতাল্লিশ। ডেনমার্কের প্রতিরক্ষা মন্ত্রী ট্রুলস লুন্ড পলসন শুক্রবার এক বিবৃতিতে বলেন, আমরা ওই অঞ্চলে ডেনমার্কের সশস্ত্র বাহিনীর সক্ষমতা উল্লেখযোগ্যভাবে জোরদার করছি। আর্কটিক অঞ্চল উত্তর আমেরিকা, রাশিয়া এবং ইউরোপের অবশিষ্টাংশের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংযোগস্থল। ডেনমার্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, এই পদক্ষেপের লক্ষ্য হল অঞ্চলটির নিরাপত্তা নিশ্চিত করা এবং প্রয়োজনে ন্যাটো জোটের প্রতিরক্ষার দায়িত্ব পালন করা। শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্তির খবর পাওয়া মাত্রই সেই জয় আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উৎসর্গ করেছিলেন তিনি। নিজের দেশেই দীর্ঘদিন আত্মগোপন করে রয়েছেন এবারে নোবেল শান্তি পুরস্কার প্রাপক ভেনিজুয়েলার তথাকথিত গণতন্ত্রকামী বিরোধী নেত্রী মারিয়া কারিনা মাচাদো। তবে গোপন আস্তানা থেকেই আমেরিকার প্রেসিডেন্টকে ফোন করলেন মাচাদো। খোদ ট্রাম্প হোয়াইট হাউসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই খবর জানিয়েছেন। মাচাদো নাকি তাকে জানিয়েছেন যে ট্রাম্পের হয়েই নোবেল পুরস্কার গ্রহণ করতে চান তিনি। তবে মাচাদোকে নোবেলের শান্তি পুরস্কার দেওয়া নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। অনেকেরই দাবি, ইসরায়েলের কট্টর সমর্থক হিসেবে পরিচিত মাচাদো এর আগে গাজায় ইসরায়েলি বাহিনীর আক্রমণকে সমর্থন করেছেন। এহেন কট্টর এক রাজনৈতিক নেত্রী কী করে নোবেল শান্তির মতো পুরস্কার পেলেন তা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন অনেকেই। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। ভূগর্ভস্থ জল নির্বিচারে উত্তোলনের ভয়াবহ ফল, পৃথিবীর ঘূর্ণন মেরু ঝুঁকে যাচ্ছে পূর্ব দিকে। আন্তর্জাতিক গবেষকদের চাঞ্চল্যকর রিপোর্ট, মানুষ অপরিমিতভাবে ভূগর্ভস্থ জল উত্তোলনের ফলে গত দু দশকে পৃথিবীর ঘূর্ণন মেরু প্রায় এক সেন্টিমিটার পূর্ব দিকে হেলে গিয়েছে। জিওলজিক্যাল রিসার্চ লেটার্স জার্নালে প্রকাশিত এই গবেষণা অনুসারে উনিশশো তিরানব্বই থেকে দু হাজার তেরো সালের মধ্যে কয়েক গিগাটন জল পাম্প করা হয়েছে, যা কয়েক মিলিমিটারের বেশি সমুদ্রপৃষ্ঠের বৃদ্ধি ঘটিয়েছে। সিওল ন্যাশনাল ইউনিভার্সিটির ভূপদার্থবিজ্ঞানী when CO জানান, আমেরিকার পশ্চিমাঞ্চল এবং উত্তর পশ্চিম ভারতীয় অঞ্চল থেকে এই জলের বেশিরভাগ ব্যবহার করা হয়েছে, যা পৃথিবীর জলবায়ু এবং ঘূর্ণনে বড় ধরনের প্রভাব ফেলছে। আসছি দেশের খবরে। ভারতের সুপ্রিম কোর্টের একমাত্র মহিলা বিচারপতি বিভি নাগারথানা সাম্প্রতিক এক বক্তৃতায় বলেছেন, দেশের কিছু রাজ্যে নারী পুরুষ অনুপাত ক্রমশ খারাপ হচ্ছে, যা মেয়ে শিশু হত্যা ও ভ্রূণ হত্যার ইঙ্গিত বহন করছে। তিনি বলেছেন, দু হাজার এগারো সালে জনগণনায় প্রতি এক হাজার ছেলের বিপরীতে মেয়ের সংখ্যা ছিল নশো চোদ্দ, আর সাম্প্রতিক N F H S five জরিপে তা বের হয়েছে নশো উনচল্লিশ। তবে এই উন্নতি খুবই সামান্য এবং সব রাজ্যে সমানভাবে হয়নি। কিছু রাজ্যে পরিস্থিতি উল্টে খারাপের দিকে যাচ্ছে, যা অত্যন্ত চিন্তার বিষয়। তার মতে, মেয়ে শিশুদের সমান অধিকার মানে শুধু জন্ম নেওয়ার অধিকার নয়, বরং পুষ্টি, শিক্ষা, নিরাপত্তা ও সুযোগের সমান অধিকারও নিশ্চিত করা দরকার। তিনি আরও বলেন, আদালত ও পুলিশি ব্যবস্থায় শিশুদের জন্য প্রয়োজনীয় ট্রমা বান্ধব এবং সংবেদনশীল পদ্ধতি থাকা খুব জরুরি, যাতে নির্যাতিত শিশুরা নিরাপদ পরিবেশে বিচার পাওয়ার সুযোগ পায়। আরএসএস শাখায় দিনের পর দিন যৌন নির্যাতনের শিকার হয়ে আত্মহত্যা করলেন বছর তেইশের আনন্তু আজি। ঘটনাটি ঘটেছে কেরালার কোট্টায়াম জেলার থামপালাকাদে। আত্মহত্যার ঠিক আগে ইনস্টাগ্রামে পোস্ট করে জানিয়েছেন তার বীভৎস অভিজ্ঞতার কথা। এই পোস্টে ছোট থেকে আরএসএস কর্মীদের দ্বারা কিভাবে তিনি যৌন নির্যাতনের শিকার হয়েছেন সেই অভিযোগ বর্ণনা করেন আনন্তু। মাত্র চার বছর বয়সে আরএসএস এর জনা কয়েক কর্মী তাকে নাকি প্রথম ধর্ষণ করে। তারপর থেকে লাগাতার সংঘের স্থানীয় শাখায় তিনি যৌন নির্যাতনের শিকার হন। এই সংবাদ আরএসএস সদর দপ্তরকে কাঁপিয়ে দিয়েছে। নির্বাচন কমিশন এবার পর্দানসীন বা বোরখা পরিহিত মহিলা ভোটারদের জন্য বিশেষ ব্যবস্থার সিদ্ধান্ত নিয়েছে। কমিশন স্পষ্ট করে জানিয়েছে, এই মহিলা ভোটারদের শনাক্ত করতে প্রতিটি ভোট কেন্দ্রে একজন মহিলা নির্বাচন কর্মী বা সহকারীর উপস্থিতি বাধ্যতামূলক হবে। ধর্মীয় ঐতিহ্য এবং শালীনতার প্রতি সম্পূর্ণ মর্যাদা রেখে বোরখা পরিহিত মহিলাদের ভোটার হিসেবে চিহ্নিত করবেন তাঁরা। একই সঙ্গে তারা যাতে ভোটাধিকার নিশ্চিন্তে প্রয়োগ করতে পারেন তা নিশ্চিত করবেন। বিজেপি শাসনে অযোধ্যায় নাকি রামরাজ্য প্রতিষ্ঠা হয়েছে, একথা হামেশাই দাবি করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। শনিবার অযোধ্যার দীনদয়াল পার্কের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। সেই ভিডিওতে রামরাজ্যের চরিত্র নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে। মাত্র দু মিনিট তেরো সেকেন্ডের ভিডিওতে দেখা যাচ্ছে পৌরসভা নিরাপত্তা রক্ষীরা যারা ঠেলাই করে সবজি, ফল ও অন্যান্য কিছু বিক্রি করেন, এমন আটজন ঠেলা শ্রমিককে পার্কের ভিতরে উল্টো করে ঝুলিয়ে রেখেছে। অর্থাৎ হাত মাথা নিচের দিকে এবং পা পাঁচিলের ওপর দিকে ঝুলিয়ে রেখেছেন। ওই ঠেলা শ্রমিকদের কান ধরে উঠবোস করানো হচ্ছে। এই গরিব ঠেলা শ্রমিকদের অপরাধ, পেট চালাতে এরা অযোধ্যার প্রাণ কেন্দ্রের ওই পার্কের ধারে ঠেলা করে সামগ্রী বিক্রি করতে এসেছিলেন, তাই তাদের প্রকাশ্য জায়গায় এভাবে শাস্তি দেওয়া হচ্ছে। এক সপ্তাহের মধ্যে এয়ার ইন্ডিয়ার পরপর দুটি বিমানে বৈদ্যুতিন ব্যবস্থার অস্বাভাবিকতা নিয়ে প্রশ্ন তুলে বোয়িং সাতশো সাতাশি ড্রিমলাইনারের উড়ান পরিষেবা বন্ধ রাখার দাবি জানালো ফেডারেশন অফ ইন্ডিয়ান পাইলটস সংগঠন। ওই বিমান খুঁটিয়ে পরীক্ষার দাবি জানিয়েছে ভারতীয় বিমান চালকদের সংগঠনটি।
বিহারের বিধানসভা নির্বাচনে তেজস্বী যাদবকে বিরোধীদের মহাগঠবন্ধনের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করে দেওয়া হতে পারে। সেক্ষেত্রে বিরোধী জোট ক্ষমতায় এলে কংগ্রেস, সিপিআইএমএল লিবারেশন এবং মুকেশ সাহানির বিকাশশীল ইনসান পার্টির একজন করে নেতা উপমুখ্যমন্ত্রী হবেন বলেও ঘোষণা হতে পারে। এসবই নির্ভর করবে সোমবার দিল্লিতে লালু প্রসাদ তেজস্বী যাদবের সঙ্গে কংগ্রেস নেতৃত্বের বৈঠকে কি হয় তার উপরে। এখন রাজ্যের খবর। দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের পড়ুয়াকে দল বেঁধে ধর্ষণের ঘটনায় মানুষ সোচ্চার হয়েছেন। এদিন জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরস ও অভয়া মঞ্চের প্রতিনিধিরা দুর্গাপুরে যান। তাদের একটাই স্লোগান, লক্ষ কণ্ঠে একই সুর, বিচার চাই দুর্গাপুর। দুর্গাপুর টাউনশিপ থানার সামনে রাস্তায় বিশাল প্রতিবাদ মিছিল হয়েছে। সিপিআইএম পশ্চিম বর্ধমান জেলা কমিটির ডাকে সাড়া দিয়ে অসংখ্য মানুষ সামিল হন। ছিলেন আইনজীবীদের সংগঠন অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের প্রতিনিধিরাও। মিলল না অ্যাম্বুলেন্স, প্রসূতি মৃত্যুতে ক্ষোভ। জামেলার মৃত্যুর খবর পেতেই ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, সময়ে অ্যাম্বুলেন্স মেলেনি, ফলে কার্যত বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছে প্রসূতির। প্রসঙ্গত, সন্তান সম্ভবা বোন জামেলা খাতুনকে ঝাড়খণ্ডের শ্বশুরবাড়ি থেকে এনে নিজের বাড়িতেই রেখেছিলেন ফারাক্কার বাসিন্দা আনোয়ার আলী। পরিবার সূত্রে জানা গিয়েছে, রবিবার দুপুরে এক ধাইয়ের হাতে বাড়িতেই প্রসব হয়েছিল শিশু। তারপরে বেলা এগারোটা নাগাদ সদ্যজাত সন্তান সহ জামেলাকে ভর্তি করানো হয় বাড়ির কাছেই ফারাক্কা ব্লক স্বাস্থ্যকেন্দ্রে। পরে জামেলার অবস্থার অবনতি হওয়ায় তাকে সেখান থেকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে রেফার করা হয়েছিল। পান্ডুয়া সমবায় নির্বাচনে এগারোটি আসনে জয়ী সিপিআইএম সমর্থিত প্রার্থীরা। দশ বছর পর ভোট হয়েছে পান্ডুয়ার শ্রীরামবাটি সমবায়ে। বিগত এই দশ বছরে তৃণমূলেরই দখলে ছিল সমবায়টি। এবার তা কার্যত ছিনিয়ে নিল লাল পতাকার পার্টি। ফল প্রসঙ্গে পান্ডুয়ার প্রাক্তন বিধায়ক আমজাদ হোসেন বলেন, চার মাস আগে ভোট হওয়ার কথা ছিল, কিন্তু তৃণমূল করতে দেয়নি। ওরা জানতো তাদের ওপর মানুষের ভরসা নেই। দশ বছর ধরে তৃণমূল এই সমবায় দখল করেছিল, সমবায় লুট করেছে। এই সমবায়কে দুর্নীতিমুক্ত করতে বাম প্রার্থীদের ভোট দিয়েছে ক্ষেতমজুর, কৃষক, বর্গাদার, পাট্টাদাররা। সপ্তাহান্তের সন্ধ্যায় বড়সড় দুর্ঘটনা ঘটল বর্ধমান স্টেশনে। বাকি প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়েছিল। হলদিবাড়ি ট্রেনও সেই সময় স্টেশনে ঢোকায় ওভারব্রিজের ভিড়ে যাত্রীদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়। এই ঘটনায় অন্তত সাতজন পদপিষ্ট হয়েছেন। আহতদের সবাইকে ভর্তি করা হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে, সেখানে তাদের চিকিৎসা চলছে। দুর্ঘটনায় স্টেশনে আতঙ্ক ছড়িয়েছে, পাশাপাশি ট্রেন চলাচলেও সাময়িকভাবে ব্যাহত হয়।
শেষে খেলার খবর, ছেষট্টি বলে আশি, কঠিন পরীক্ষার ঝড় তুলে উত্তীর্ণ স্মৃতি। অস্ট্রেলিয়ার বোলিংকে ছারখার করে তিন বিশ্ব রেকর্ড স্মৃতির। ভারত তুলল তিনশো তিরিশ, কিন্তু শেষ রক্ষা হলো না। ইতিহাস তৈরি করেও কাজে লাগলো না স্মৃতি মান্ধানার তিন বিশ্ব রেকর্ড। বিশ্বকাপে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তিনশো তিরিশ রানের বিশাল স্কোর খাড়া করেও তিন উইকেটে হারতে হলো হরমনপ্রীত কৌরের দলকে। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।